দেখতে হবে, এটা সিরিয়াস হয়ে যাবে। বাবু, চিনতে পারছেন? চিনতে পারছেন আমাকে? আপনি ভালো থাকুন। শওকত মোল্লাকে আপনার আবেদন আমি ঠিক জায়গায় পৌঁছে দেবো।
ক্ল্যাভিক্যালে ফ্র্যাকচার একটা অ্যাসেস করেছে, ফিজিক্যাল একটা ইয়ে আছে,
আপনি সব করেছেন?
হ্যাঁ।
এমআরআই টেমআরআই?
ওগুলো সব করে করে আসছে স্যার, আস্তে আস্তে। আর রিপোর্টস যেটা আছে আপনার দেখি, কয়েকটা রিপোর্টস এসছে, যেটা হচ্ছে আপনার সেরোলজি এসছে, ব্লাড রিপোর্টসগুলো আমি আপনাকে বলি।
বাইরে আছে, নাহলে আসবে। হ্যাঁ, উনি বলছেন যে স্পেশালিস্ট দিয়ে এটা একটু ভালো করে ট্রিটমেন্ট একটু ভালো।
আমরা পারমিশন নিয়েছিলাম, যাতে কোনো রকম কোনো সমস্যা যাতে না, তার জন্য বিডিওর কাছ থেকে যেটা ওই সুবিধার থেকে পারমিশন নিয়েছি, সেটা নিতে 2-3 দিন সময় লেগেছে। থানা পারমিশন এসেছে, সেইভাবে আমরা প্রস্তুতি নিয়েছি। তার আগের দিন রাত্রে আমরা বাড়িতে বসেছিলাম 18-20 জন মতো।
তুমি তো মণ্ডল প্রেসিডেন্ট, ওর নাম কি? সুব্রত?
সুব্রত দাস। তো তারপর দিন প্রোগ্রাম কীভাবে, সেই হিসাবে থানাতেও ফোন করা হয়েছিল রাত্রে, স্যার আমরা এরকম প্রোগ্রাম করছি, আপনারা সেন্সিটিভিটি ঠিকঠাকভাবে কভার করুন। ঠিক আছে, দেখে নিচ্ছি, বলে দিল। সকাল 8টা থেকে ওরা মোটামুটি 150-200 বাইক তারা।
কিছু বলবেন? আমার কিছু বলার নেই। এখানে তিনজনকে আনতে হয়েছে, তার মধ্যে বিভাস মণ্ডল খুব ক্রিটিক্যাল, মানে ওনার জ্ঞান পর্যন্ত নেই, কলারবোন ফ্র্যাকচার আছে, সিরিয়াস ফ্র্যাকচার আছে এবং ড্রাউজি আছে। সিটি স্ক্যান হয়েছে মাথার এবং এখানে এক্স রে হয়েছে। ওনার সম্ভবত ওটি করতে হবে। উনি সিরিয়াস, উনি out of danger বলা যেতে পারে না। আর ওনার উপর এই অত্যাচার শওকত মোল্লার নির্দেশে এবং নেতৃত্বে অনেকবারই হয়েছে। ওনার ফ্যামিলি পর্যন্ত 2007 সালে, তখন সিপিএম করতো শওকত মোল্লা, ওনাকে ঘরছাড়া করেছিল। সেকেন্ড হচ্ছে মণ্ডল প্রেসিডেন্ট সুব্রত দাস, তারও, দাঁড়ান, তারও এখানে করেন না, দাঁড়ান, রুগীরা আছে। আপনার সুব্রত দাস ভালো ইনজোর আছে, আর মিস্টার জগদীশ ভগত তিনি out of danger আছেন।
জগবন্ধু ভগত। আমরা টেক কেয়ার করেছি এবং সাথে সাথে ডাক্তারদের সঙ্গে কনফারেন্স করেছি। পার্টি পুরো দায়িত্ব নিয়েছে এদের, আমরা করেছি, বাড়ির লোকরাও দেখেছেন এবং আমরা একটু আগেই আমাদের যা মেজার নেওয়ার সিওকে জানিয়েছি। এবং আনফর্চুনেট উৎপল নস্কর আমাকে বললেন জেলা প্রেসিডেন্ট, ওখানে পুলিশ জোর করে একটা মিথ্যা মামলা করেছে। কালকে আমরা হাইকোর্টের লয়ার পাঠাচ্ছি ফ্রেশ এফআইআর করার জন্য। হোসেন শেখকে মেন অ্যাকিউজড, যিনি স্পটে ছিলেন, ভিডিওতে দেখা যাচ্ছে, এবং আন্ডার the instruction এবং ইনস্টিগেশন অফ the Shaukat Molla এটা ঘটেছে। আমরা এটা করব। এবং এই হোসেন শেখের বিরুদ্ধে 2021 সালে এবং পঞ্চায়েত নির্বাচনে ঘর ছাড়া হওয়ার পরে হাইকোর্টে একটা ম্যাটার পেন্ডিংও আছে, সেটা যাতে পুনর্বার হাইকোর্টে তোলা যায় আমাদের ল সেল থেকে, সেটাও আমরা দেখছি। আমরা এই গুন্ডামি খতম করব, বন্ধ করব, এটুকু আপনাদের মাধ্যমে বলতে পারি। আর পুরো ফ্যামিলির দায়িত্ব এদের একেবারে 200% মানে মেডিকেল অ্যাসিস্ট্যান্স এবং ফ্যামিলির জন্য যা যা করার সমস্ত কিছু পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে করা হবে, আমি সেটা অ্যাসিওর করে দিয়ে গেলাম।
দাদা, এবার একটু অন্য প্রশ্ন করি।
এছাড়া আজকে লোকসভার যে প্রার্থী তালিকা, বেশ কয়েকজনের নাম ঘোষণা হয়েছে ইতিমধ্যে 19 জনের।
বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা।
এখানে হসপিটালে দাঁড়িয়ে না বলেই ভালো। এটা সিইসি করেছেন, যাদেরকে প্রার্থী করেছেন তাদের প্রত্যেককে আমি স্বাগত জানাবো। প্রত্যেকের জন্য পুরো পার্টি আমরা একসঙ্গে কাজ করব।
দাদা, ডায়মন্ড হারবারটা ফাঁকা রয়ে গেল এখনো। ডায়মন্ড হারবার
না, আপনার তাড়াহুড়া কিছু নেই, ওটা শেষ পর্যায়ে ভোট, 1 জুন, অনেক সময় আছে। যেগুলো ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ দরকার ছিল, আমাদের তো সংগঠন ভোট করে, আর এই ভোটটা তো এমপি হওয়ার ভোট নয়, প্রধানমন্ত্রী করার ভোট। ওরা সবাই জানে যে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করতে হবে, পদ্মে ছাপ দিতে হবে।
দাদা, তাপস রায়, অর্জুন সিং, অভিজিৎ গাঙ্গুলি, দিলীপ ঘোষ সবাই ক্যান্ডিডেট হয়েছে, প্রার্থীদের নাম।
Welcome করছি যাদের পার্টি মনে করেছে সিএসসি সিইসি বিজেপির হায়েস্ট, জেপি নাড্ডা চেয়ার করেন, প্রধানমন্ত্রী থাকেন, অমিত শাহজি থাকেন, রাজনাথ সিংজি থাকেন, এরা যা ডিসিশন করেছে, we all are discipline worker, আমরা মনে করি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আমরা সবাই মিলে কাজ করব।
বসিরহাট থেকে রেখা পাত্র যিনি।
Face of the movement appreciate করব। পাত্রপাড়া থেকে আন্দোলন হয়েছিল, পশ্চিমবাংলার নারীদের ইজ্জত লুণ্ঠনকারী তৃণমূল এবং তার যে শাহজাহান কোম্পানি, তাকে বার্তা দিয়েছে দল, এবং উনি হচ্ছেন ফেস অফ the movement. অনেকেই করেছেন, কিন্তু একটা সিম্বলিক ফেস থাকে, দুজনকে তো দাঁড় করানো যায় না, পাঁচজনকেও যায় না। মুভমেন্ট একা হয়নি, অনেকে মিলে করেছে, কিন্তু ভালো করেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দলিত পরিবারের মহিলা, একেবারে ফিশারম্যান কমিউনিটি থেকে, পৌণ্ড ক্ষত্রিয় থেকে আসছেন এবং রিমোট এলাকা থেকে, এটা ভারতীয় জনতা পার্টিতেই সম্ভব।
দাদা, দিলীপ ঘোষকে তার কেন্দ্র থেকে সরিয়ে অন্য কোথাও পাঠানো হয়েছে, দিলীপ ঘোষকে।
দিলীপদার সঙ্গে কথা বলেই মনে হয় পার্টির সিদ্ধান্ত নিয়েছে। আমি welcome করছি। দিলীপদা রাজ্যের নেতা, 42টা কেন্দ্রের মধ্যে এসসি এসটি রিজার্ভ ছাড়া যেখানেই দিলীপ ঘোষ দাঁড়াবে সেখানেই জিতবে। He is the leader. Paschimbanga বিজেপির কর্মীদের মনে ওনার একটা অন্য জায়গা আছে, অনেক ভোটে জিতবে।
আর কারো কিছু আছে? Thank you.